শুভ সকাল সবাইকে। এখন বাজে প্রায় 6টার মতো। তো আমি উঠা সকালের কাজকর্ম করে ফেলছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা খুব সকাল থেকেই শুরু করলাম। তো আগে সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে সকাল 6টা, এখনো বাজে নাই। তো যাই হোক, আজকে কয়েকদিন যাবতে আপনাদের মাঝে কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো অনেক দিন প্রায় 15-10 দিনের মতো, 8-10 দিন হয়ে গেছে আমাদের বাংলাদেশের নেটে অনেক সমস্যা করতেছে। তো কয়েকদিন মানে ইন্টারনেট বন্ধ ছিল, তারপরে হলো ওয়াইফাই ছিল, কিন্তু 2-3 দিন পর ওয়াইফাই দিয়ে দিছে। তো ওয়াইফাইতে কোনো রকম একটু কাজ করা যায়, যা দিয়ে আপনাদের মাঝে আমাদের সারাদিনগুলো, আমাদের ভালো মন্দ দিকগুলো সবটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, এটাই স্বাভাবিক। একটা কথা বলতে গেলে অনেকের কাছে খারাপ লাগবে, জানি না যার যার কাছে খারাপ লাগবে তাদের কাছ থেকে আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে অনেক সময় আমরা অনেক কিছু বলে ফেলি, কারণ আপনাদের দিক থেকে বলি, কারণ একটা মানুষ যে একটা ফ্যামিলিতে সবাই থাকলে সবাই সবাই পছন্দ করবে এরকম না। তো অনেকে আমাকে পছন্দ করেন, অনেকে করেন না। যারা পছন্দ না করেন তারা দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, ভিডিও ভালো না লাগলে ভিডিও দেখবেন না, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ সবার তো সব কিছু ভালো লাগে ওঠে না। একটা কথা কি জানেন, যাকে ভালো না লাগবে তার আশেপাশে না থাকাই বেটার আমি মনে করি। আর যদি মনে করেন যে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আসলে ওরকম জানি না কি এমন খারাপ কিছু আপনাদের মাঝে শেয়ার করি যে আপনারা মানে এভাবে কমেন্ট করেন। আসলে একটা মানুষকে এভাবে কখনো কমেন্ট করা উচিত না। আর একটা জিনিস দেখতেছি যে অনেকদিন যাবৎ যে আসলে আমি কথা বলে নাকি অনেক বিরক্ত লাগে। আসলে কথা বলে বিরক্ত লাগলে আপনারা ভিডিও কেন দেখেন? আর আপনাদের বলতে না, এটা আমাদের আশেপাশে প্রতিবেশী সবারই, এবং কি আমারও। আমি যে ভালো মানুষ তাই তাও বলবো না, যে এটা মানে কি বলবো যে একটা ইয়া হয়ে গেছে যে আমরা নিজেদের আছে না একটা কথা, মানে আমার ভিডিও দেখেন আমাকে ওই কমেন্টটা না করে আমার ননাসও কিন্তু মানে ইউটিউবিং করে, তো তার থেকে কিন্তু আমি আসছি। তো আমার দিকগুলা, খারাপ দিকগুলা তাকে যা কমেন্ট করেন, আপনার ভাইয়ের বউ ইয়া করছে, শেয়ার করছে, আসলে এগুলা কইরা আপনাদের দুইজনের মধ্যে একটা ফাটল ধরনের কি দরকার? আমরা তো কোনো দিকটা খারাপ, আসলে সে যেহেতু একটা মা হয়েছে, প্লাস বিয়ে পড়াশোনা করতেছে, তার কিন্তু বুদ্ধি জ্ঞান বিবেক সবটাই আছে। সে কিন্তু আমার ভালো মন্দ খারাপ সব দিকটাই দেখতে পারে, যাচাই করতে পারে, ঠিক আছে। আপনাদের আজেরা মানে কান পড়া দেওয়ার তো কোনো কথা মানে প্রশ্নই আসে না, কেন এগুলা করেন? আমার খারাপ হলে আমাকে কমেন্ট করে বলতে পারেন যে আপনার এদিকটা খারাপ হইতেছে, আপনার এই দিকগুলো ভালো লাগে না। আবার এই যে দেখেন, আমার ননা সে যে কিছুদিন আগে চলে আসছিল, রাগ অভিমান হয় স্বাভাবিক, কিন্তু তার একটা বদ অভ্যাস যে সব কিছু নিয়ে আসে। আসলে যার যার দিক থেকে আসে সেই ভালো বুঝে যে কেন নিয়ে আসে আবার কেন যায়। তো এদিক থেকে আপনারা আবার তাকে খারাপ বলেন, আসলে এগুলা করা একদমই উচিত না যে একজনের কথা আরেকজনের কাছে বইলা ভালো হইয়া তাদের মধ্যে সম্পর্ক নষ্ট কইরা, এগুলা কিন্তু উচিত না। তো যাই হোক, কথাগুলা আমি মাঝে মাঝে আপুর ভিডিও দেখি, কমেন্টগুলো পড়ি, এবং কি সেও কিন্তু আমার কমেন্টগুলো পড়ে, কিন্তু এগুলা করা উচিত না। তো আসলে এক জায়গায় হলে সাধারণ মানে সে আসলে বা আমি তার বাসায় গেলে বা এক জায়গায় গেলে, এক জায়গায় হলে সেও ভিডিও করে, আমিও ভিডিও করি, এক এক জায়গারই জিনিস। তো হয়তোবা আমি আমার ভিডিওতে কথা বলতেছি, সেটা তার ভিডিওতে যাচ্ছে, এরকম বিষয়টা। কিন্তু তার ভিডিওতে যে আমি বক বক করতেছি, এরা কেন মানে আপনারা কোন দিক থেকে বোঝেন আমি তো কিছুই জানি না। যে কমেন্ট করেন কি যেন যে আপনার ভিডিওতে আপনার ভাইয়ের বউ বক বক করে, এটা শুনতে ভালো লাগে, এজন্য আপনার ভিডিও দেখতে ভালো লাগে না। আসলে তার ভিডিওতে যে আমি বক বক করি না, হয়তোবা সে ভিডিও করতেছে, ওইখানে আমিও ভিডিও করতেছি, আমি আমার ভিডিওতে কথা বলতেছি বা সাইডে কারোর সাথে কথা বলতেছি, তার ক্যামেরা যাচ্ছে কথাগুলো, এরকম হয়তো হতে পারে। তো যাই হোক, আজকে সকাল থেকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। রান্না করতে আসছি, সকালে কাজকর্ম শেষ। তো সকালবেলা হলো আমার হলো ডায়াবেটিস হয়ে গেছে, তো এই জন্য হলো অনেক সকালে উঠতে হয়, একটু হাঁটতে হয় হালকা পাতলা। তো সকালবেলা হাইটা আবার সকালে কাজকর্মগুলো করে এখন হলো রান্না করব। রান্না করার আগে মানে আমার হলো মানে প্রতিদিন 4বার ডায়াবেটিস টেস্ট করতে হয়, যেমন সকালে খালি পেটে, তারপরে সকালে খাওয়ার 2 ঘন্টা পরে, তারপরে আবার দুপুর খাওয়ার 2 ঘন্টা পরে, আবার রাতে খাওয়ার 2 ঘন্টা পরে, প্রতিদিন 4বার টেস্ট করতে হয়। তো যাই হোক, সকালে টেস্ট করে এখন হলো আসছি রান্না করার জন্য।
আজকে কি রান্না করব জানি না, দুদিন যাবৎ আমি রান্না করি, কারণ বাসায় যেহেতু অনেক কাজ, অনেক কাজ বলতে আমাদের এই মৌসুমে তো পাট ধান এগুলা জানেন সবাই। তো এখন হলো পাট আসছে আমাদের, তো মা হলো পাট নিতে গেছে, সবাই চলে যায়। তো আমি হলো রান্না করি, বাসার কাজকর্ম যাই থাকে করি। আর মা থাকলে হয়তো বা এখন কয়েকদিন যাবৎ আমার হয় কি, কয়েকদিন যাবৎ না, এটা আগে থেকে মানে আমি যখন প্রথম অসুস্থ হয়ে গেছিলাম তখন থেকে আমি বসে থাকতে পারতাম না, মাঝে ভালোই মানে সুস্থ হয়ে গেছিলাম। তো এখন হলো বেশিক্ষণ বসে থাকলে আমার একটু সমস্যা হয়, মানে ব্যথা করে প্রচুর পরিমাণে। তো এই জন্য হলো আমি রান্না করতাম না, মাই রান্না করতো, আমি কাইটা কুইটা দিতাম বা ঘরের অন্যান্য কাজকর্ম সারতাম। তো এখন যেহেতু কাজ আসছে, এখন যেহেতু মার কাজে যাইতে হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে আমার রান্না করাটা উচিত, কষ্ট হলেও। তো কালকে থেকে হলো পাট আসছে, হয়তো বা 3-4 দিন লাগবে। তো এখন মা সকালবেলা পাট নিতে চলে যায়, তো আমি রান্না বান্না করতেছি। তো রান্না বান্না শেষে একটু হসপিটালে যাব, কিছু ওষুধ লাগবে, ওষুধ আনার জন্য। তো কালকে বিকালে হলো সাফায়াতকে নিয়ে গেছিলাম, সাফায়াতের প্রচুর পরিমাণে জ্বর, আমরা দেখতে গেছিলাম। তো আমি আপুরে
কে এটা? আব্বা,
আব্বা শরীরটা ভাল লাগে না আব্বা, জ্বরে গাটা পুড়ে দিতেছে, ভাল লাগে না। আল্লাহ নাও মাম্মি মারলো না, ও মা গো। হ্যাঁ গ্যাস জ্বালাই দিই, গ্যাস জ্বালাই দিই। তোমার বলো আসতে আর অনেক আগেই নিয়েছিলাম, পরে ডাক্তার হলো ওকে টেস্ট দিছিল, কিন্তু আপু হেলামি করে টেস্টটা করে নাই। তো যাই হোক, মাঝখানে জ্বর কমছিল, আবার 2-3 দিন যাবত জ্বর। তো আমি পরশু দিন বইলে আসছিলাম যদি জ্বর না কমে রাতে তাহলে সকালে, গতকালকে সকালে ভোরে নিয়ে আসার জন্য বলছিলাম, যদি ভোরে নিয়ে আসতো তাহলে হয়তো বা মানে আবার টেস্ট করে দেখাতে পারতাম। তো ভোরেও আসে নাই, কালকে বিকাল আসছে। তো কালকে বিকালে হলো আমি নিয়ে গেছিলাম ডাক্তার কাছে। তো আপু চলে গেছে, আর আজকে কল দিলাম সকাল সকাল উঠা, বললো জ্বর কমে নাই, কিন্তু কালকে যে ওষুধ দিছে তো মাত্র একবেলা খাওয়াইছে। তো আজকে সারাদিন দেখুক, যদি জ্বর না কমে আবার নিয়ে যেতে হবে। তো এখনের সিজনটাই খারাপ, মানে জ্বর ঠান্ডা ঘরে ঘরে। আর আমার তো মানে অল টাইমে জ্বর থাকে, বিশেষ করে রাতে প্রচুর পরিমাণে জ্বর আসে, আবার সকাল হলে চলে যায়। আবার দুপুরের দিক দিয়ে যখন গোসল করব তখন হলো অনেক শীত করে, গোসল করতে ইচ্ছা করে না, এজন্য মাঝে মাঝে গরম পানি দিয়ে গোসল করি।
যাই হোক, সবার জন্য দোয়া করবেন আর সাফায়াতের জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে কি রান্না করবো সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। কি রান্না না, রান্নাঘর থেকে যেহেতু ভিডিওটা শুরু করতেছি, এখান থেকে কিছু কিছু ক্লিপ নিব, আপনাদের মাঝে শেয়ার করব। আর ডাক্তার কাছে যাব, ডাক্তার কি বলে না বলে সেটা শেয়ার করবো। আর একটা কথা আপনারা আমাকে একটু জানাবেন, আমি তো এখনও জানি না, কারণ আমি আমার বাবার দেখছি ডায়াবেটিস, আমার দাদুর আছে, আমার দুই কাকার আছে, ফুপ্পির আছে, তো আমার এখন ডায়াবেটিস হয়ে গেছে। তো কি করলে ডায়াবেটিসটা কমবে সবাই একটু জানাবেন জানা থাকলে। তো দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এই যে এখানে আমি ভাত বসাই দিছি, ভাত বসাইয়া হলো এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্টা যেটাকে বলা হয় ওইটা করব। আর এই যে এখানে কাঁচামরিচ আদা রসুন আইনা রাখছি, কাঁচামরিচটা প্রচুর পরিমাণে ঝাল, এই জন্য হলো কম আনছি। আর যে কচুটা ভাজি করব, আর আপনাদের ভাইয়া হলো লাউ খাবে না, তার জন্য হলো ডিম ভুনা করে দিব দুইটা। এই যে হলো চিংড়ি মাছ, আর এই যে এখানে লাউ কেটে নিছি, লাউ দিয়ে চিংড়ি মাছ ঘন্টা করব। তার জন্য হলো এই যে তরকারি কষায় নিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। কে কে ভালো তো।
কষানো হয়ে গেছে। এই যে হলো ধুয়ে নিচ্ছি, এখন কষানো হয়ে গেছে। এখন লাউটা দিয়ে দিব। তারপরে কচুটা ভাজি করার জন্য হলো কচু কেটে নিতে হবে, কারণ এক হাতে তো একসাথে সব কিছু করা যায় না। ভাত বসায় হলো লাউটা কাইটা নিছি, তারপরে পেঁয়াজ মরিচ যা লাগে সব কিছু করে নিছি। এখন লাউ কচুটা ভাজি করার জন্য কচুটা কাটতে হবে।